আমাদের এই খুন খারাপি হয়। এই আমাদের এই পাশে যখন এই পালাটা ঘেরবে সেখন এই পাশেতে একটা জাল টাঙানো হয়ে গেছে, দ্বিতীয় পাশে যখন জাল টাঙাতে যাবে সে এদিকটা আমার আশারাফ বাবু বলছে কি এদিকটা জাল টাঙানো যাবে না, এটা আমার জায়গা। আমার বাপ বলে কি কেন, এটা তো সরকারি খাল, তোমরা জাল টানো। এবার এই করতে করতে গন্ডগোল কাটাকাটি হয়। এই এ করে এদিক আমার বাবু আশারাফ বাবু যে খুন করেছে সে বাড়িতে দৌড় মেরে গিয়ে এক মেশিন ছুড়ে আনে, যা টিপ দিয়ে লম্বা হয়, নিয়ে আমার সেজে বাবুর প্রথম আহত করে, আমার বাবু আহত করে করে আমার বাবু বল কি বাবু ওই আহত হয়ে বাবুর ডাক ওর মার ওর মার। এবার এই করে দেখে আমার দুই দুই ভাই মেরে লাস্টে আমার ভাইয়ের ভাইয়ের ফুল দিয়ে বানিয়ে মারছে হাতে, সোজা পাশ লাগেনি উল্টো পাশ লেগেছে। তাই এবার আমার বাবু যার মেরেছে মরে গেছে, সে এখন হাসপাতালে। তার যখন হালকা হালকা বেঁচে আছে তার গালে এক খাবলা কাদা পুড়ে এবং নাকে পুড়ে দেয়। তারপরে তার চোখটা ফাঁক করে এক খাবলা কাদা দিয়ে ইয়ে করে আমার বাবু ছটফট করে মারা যায়। যেতে যেতে দেখে হালকা হালকা বেঁচে আছে, লকুর অ্যাম্বুলেন্সে গিয়ে লকুর আছে, লকুরের মধ্যে গিয়ে মারা যায় লাস্টে। যখন আমি চাই তার আমার আব্বা যা ইয়ে হয়েছে তার সেই পালি কষ্ট করে মারুক এবং তার জন্য ফাঁসি হয়, এই হুকুমটাই চাই আমি।
আর কই আমি কিনতে দাঁড়াইছিলাম, আর আমি দাঁড়াই রয়েছি বলে মন খারাপ করে আব্বু আমার হাত ধরে নিয়ে গেছে। নিয়ে তাই এবার বলছি কি আব্বা আমি বাড়ি যেতে আমি ভালো লাগছি না কানে। কই তো আমার চাচাতো বোনের আমি ডাকতে গেছি, ওখান থেকে ডাকতে গিয়ে আমি কিরাম একটা লেগে বলে আমি ছুটে এসে এসে দেখলে আশারাফ দৌড় মারতে মারতে নিচের দিকে যাচ্ছে। তা আমি আবার এখানটায় খানিকক্ষণ দাঁড়াই দেখলাম, দেখে দেখলাম মাটি কেটে, আমি বলতে কি মাটি কেটে তাহলে আমি আবার একটুখানি যাই। এবার কই আমি সব দেখে তা আমি আবার চলে গেছি আমার ওই স্বাস্থ্য বোনের এখানটায়। গেলে আবার দেখি কাকা কাকি হচ্ছে। এবার কাকা কাকি হলে আমি ছুটি গেছি, ছুটি গেলে গিয়ে দেখি কি আমার বড় আব্বা, আমার আব্বু আর ওই আশারাফ শুয়ে আছে। আর আশারাফ আন্দাজে শুধু ছুরি মারছে। আর আমি ক্যাকাচ্ছি, আমি গ্যাঙাচ্ছি বলে ওরা সব মারতে এসেছে। আমি সবার হাত পা ধরলাম, কেউ একটু আগে এসলো না। বড় ভাবি এসলো, বড় ভাবি আর আমি অনেকে করলাম, এসলো না। এবার সরা সরাব বলতেছে যে তুমি না ময়না তোরা ছুরি ইয়ে নিয়ে আয়। আর ওরা অস্ত্র নিয়ে দিল। এবার অস্ত্র নিয়ে দিলে আবার তার মধ্যে আশারাফের বউ ভিডিও করতেছে, ভিডিওতে আসে ওর বউ বলছে ভিডিও করতি, ও তো সাক্ষী তো আছে, ও তো আমার বাপের কোনো দোষ নেই, ও নিজের সাথ নিজে তৈরি করেছে ভিডিও করি, ও তো স্বামী যে আমার বাপের খুন করেছে ও ভিডিও করেছে।
এখন
আমি চাই আমার বাপের ছাড়া মেরি, আমার বাপ কোনোদিন কারোর কোনোদিন খারাপ চাইনি। আমার বাপের যারা মেরি থেকে পুরোপুরি শাস্তি হোক। আমার বাপটা যে পালে কষ্ট পাতি হতে মরি, তারাও যেন এই পালে কষ্ট পাতি হতে মরুক। আমার বাপের যারা মেরি থেকে ফাঁসিতে আমার বাপ কোনোদিন কোনো কারো ভুল করেনি। আমার বাপ আমার বাপ এক বেলা না খাতে পারলেও কারোর জ্বালাতন করেনি। আমার বাপ সব সময় ওরা আসবে আমাকে মারতে। আমার ভাইটা, আমার বড় ভাইটা গেছে ঠেকাতে, আমার বড় ভাইটা রিকিন্দায় কুড়ুল দিয়ে বাড়ি মেরেছে, মারতে গেছে কুড়ুল ঘুরি ওই পিঠে পিছনের পিঠ লেগেছে না, আর একটুখান যদি জোরে মেরতো তাহলে আমার ভাইটাও মরে যেত। মেরিছে, মারার পরে আমার ভাইটার আবার বুকে এই মাথায় মেরেছে। আমি আর আমার বড় ভাবি গেতে তুললাম। আমি আর আমার বড় ভাবি সুকিন্দাই ছিলাম, প্রথমে তো আমি ছিলাম। আমি সবার বলছি আমার বাপটার কেউ বাঁচা, আমার ভাইটার কেউ বাঁচা, কেউ আসেনি। মারার পরে মারার পরে আমার বাপের আমার বাপ দিয়ে আমার বাপের অর্ধেক পুঁতি রেখেছে কাদায়। আমার বাপের চুল ধরিবে না, মুখ কাদার মধ্যে পুঁতি রেখেছে। আমি কি এত কাবার করতে কেউ একটু চাইছি না। আমার এবার আমি বড় ভাবি আর আমি কত কাবার করলাম, কেউ একটি না। বড় ভাবি গলা টলা হাতে দেখে আপু নিশ্চয় চাইছি না। আপুর বলিছে আসার সরা বলছে কি ওর মারার জন্য, ওর মরার জন্য আমি মারিছি।
আচ্ছা, ঠিক আছে।